না, ভালো লাগতেছে না, পরে খাবো।
বললাম তো এখনই গিয়ে খান, সাথে ওষুধও খেয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। আসসালামু আলাইকুম, আমার নাম সামিয়া, ওর নাম ছিল সিয়াম। আমি একদিন বিকেলে বসে টিকটক দেখতেছিলাম, হঠাৎ করে একটা গানের ভিডিও দেখতে পেলাম। কোনো একটা গ্রুপের ভিডিও ছিল ওইটা। দেন আমি ওই আইডিটায় ঢুকি, ওইখানে ভয়েস ভিডিও ছিল অনেকগুলো। ওইগুলো মন দিয়ে শুনি, আমার অনেক ভালো লাগে। সত্যি বলতে ক্রাশ খাই ভয়েসের ওপর। তারপরে ওইখানে ওই গানের ভিডিও কমেন্ট বক্সে আমি কমেন্ট করলাম আমি গ্রুপে অ্যাড হব। প্রায় 2-3 মাস পর একজন অ্যাডমিন আমাকে গ্রুপে অ্যাড করে, আমি অ্যাড হই। দেন সবার সাথে পরিচিত হই, অনেক আড্ডা দেই, আমার অনেক ভালো লাগে, সবার সাথে খুব ভালো বন্ডিং তৈরি হয়। এভাবে 3-4 মাস কেটে যায়। একদিন ওই গ্রুপের একটা ছেলে আমাকে ইনবক্সে মেসেজ দেয়, বলে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। কি করেন?
এই তো বসে আছি, আপনি?
আমিও বসে আছি। আপনার বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। একটা কথা বলি?
জি বলেন।
আপনি কি রিলেশন করেন?
না, কেন?
এমনি জিজ্ঞেস করলাম।
ও আচ্ছা।
হুম।
আমি এখন পড়তে বসবো, পরে কথা হবে, ওকে?
আচ্ছা ঠিক আছে। হাই।
হ্যালো।
কি করেন?
এই তো বসে আছি, আপনি?
এই তো বাইরে ঘুরতে বের হলাম।
ও আচ্ছা।
তো আজকে আপনি স্কুলে যান নাই?
না, আমার শরীরটা ভালো না, তাই যাই নাই।
কেন, কি হয়েছে আপনার?
অনেক জ্বর, ঠান্ডা লাগছে।
ডাক্তার দেখাইছেন?
হুম।
ঠিকমতো মেডিসিন খাইয়েন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে। তো আপনি কলেজ যান নাই আজকে?
না, আজকে কলেজ বন্ধ ছিল, তাই যাইনি।
ও আচ্ছা।
তো সকালের নাস্তা করছেন?
না, আপনি?
করছি। আপনি করেন নাই কেন?
এমনি ভালো লাগতেছে না।
আপনার শরীর অসুস্থ, তার উপর না খেয়ে আছেন। যান, এখনই গিয়ে খেয়ে নেন।
না, ভালো লাগতেছে না, পরে খাবো।
বললাম তো এখনই গিয়ে খান, সাথে ওষুধও খেয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
আইসা আমাকে নক দিয়েন।
আচ্ছা ঠিক আছে। হাই।
খাবার খাইছেন?
হুম, খাইছি।
মেডিসিন খাইছেন?
হুম, খাইছি।
ভালো মেয়ে।
হুম, তো কি করেন আপনি?
এই তো বাসায় আসলাম। আপনি কি করেন?
এই তো খাবার খেয়ে আসলাম, এখন শুয়ে আছি।
ও আচ্ছা।
হুম।
ওই কি করেন?
কিছু না, আপনি?
বসে আছি। আচ্ছা, আপনি কি আমার বেস্ট ফ্রেন্ড হবেন?
আচ্ছা ঠিক আছে।
আজ থেকে তুমি আমার বেস্ট ফ্রেন্ড, ওকে?
ওকে।
তো এবার থেকে আমি আপনাকে তুই করে বলবো, আপনিও আমাকে তুই করে বলবেন।
আচ্ছা ঠিক আছে।
এভাবে কেটে যায় 2-3 মাস। আমাদের বন্ডিংটা আরও স্ট্রং হয়। সে সবসময় আমাকে সাহায্য করতো, সবসময় আমাকে সাপোর্ট করতো। এভাবে ভালোই দিন কাটতেছিল। তার সাথে কথা বলতে বলতে আমি তাকে ভালোবেসে ফেলি, কিন্তু আমি বুঝতে পারি সেও আমাকে ভালোবাসে, কিন্তু কখনো প্রকাশ করে নাই। একদিন সে আমাকে মেসেজ করে বলে,